আপনার অথবা আপনার শিশুর যদি হাঁচি, সর্দি বা অ্যালার্জিজনিত সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা কী ধরনের মেডিসিন খাবেন এমন একটি মেডিসিন নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। তো চলুন প্রথমে আমরা ভিডিও শুরুতে জানি যে মেডিসিনটি কী ধরনের মেডিসিন এবং কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন, কী পরিমাণে খাওয়া যাবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। তো বিলাস্টিন সিরাপটি আপনার মূলত হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন জাতীয় মেডিসিন। এটি প্রস্তুত করা হয়েছে বিলাস্টিন মেডিসিন দিয়ে এবং এই সিরাপটি আপনার প্রস্তুত করেছে পপুলার ফার্মাসিউটিক্যালস। 60 ml এর এই সিরাপটির মূল্য পড়বে 130 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন বা কি কাজ করে। যদি আপনার ঠান্ডাজনিত সর্দি, হাঁচি, কাশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটা খেতে পারেন। এছাড়া আপনার যদি অ্যালার্জিজনিত কারণে শরীর চুলকাতে থাকে, সেক্ষেত্রেও আপনি এই মেডিসিনটি খেতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অ্যালার্জির সমস্যার কারণে হাঁচি আসতে পারে, চোখ চুলকাতে পারে, চোখ চুলকানোর কারণে লাল হয়ে যেতে পারে, সর্দি, গলা চুলকানো অথবা স্কিনে র্যাশের সমস্যা দেখা দিতে পারে। তো এই ধরনের সমস্যাগুলোর জন্য আপনারা এই বিলাস্টিন সিরাপটি খেতে পারবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি খাওয়ার পরিমাণ সম্পর্কে। বিলাস্টিন সিরাপটি আপনার বাচ্চা এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তিরাও খেতে পারবে। তো এখানে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে যে সকল বাচ্চার বয়স 2 থেকে 6 বছর, তারা 2 ml করে দিনে একবার, সর্বোচ্চ দুইবার খাওয়াতে পারবেন। আর যাদের বয়স 7 থেকে 15 বছর, তাদেরকে 4 ml করে দিনে একবার খাওয়াতে পারবেন। আর যাদের বয়স 16 বছরের বেশি বা প্রাপ্তবয়স্ক ব্যক্তি যারা আছে, তারা এই মেডিসিনটি 1.5 চামচ করে দিনে একবার খেতে পারবে। আর এটি আপনারা খাবারের আগে বা পরে খেতে পারেন, সমস্যা নেই, তবে খালি পেটে খাওয়াটা ভালো। আর এই মেডিসিনটি আপনারা রাতে ঘুমানোর আগে খাওয়ার চেষ্টা করবেন, কেননা এই মেডিসিনটায় কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যেমন মেডিসিনটি খেলে হয়তো আপনার ক্লান্ত ভাব আসতে পারে বা ঘুম ঘুম ভাব আসতে পারে, মুখ শুকিয়ে যেতে পারে। তো এই সমস্যাগুলো আশা করি খুব একটা হয় না। তো এটা আপনারা যদি রাতে খান, সেক্ষেত্রে আপনার ঘুম ঘুম ভাবের জন্য আপনার কোনো কাজে বিঘ্ন ঘটবে না। যদি আপনারা পরিমাণের চেয়ে বেশি মেডিসিন গ্রহণ করেন, তাহলে এই ধরনের সমস্যাগুলো একটু বেশি দেখা দিতে পারে। তো আপনারা অবশ্যই পরিমাণ মতো মেডিসিন খাবেন। আশা করি এই সমস্যাগুলো হবে না। তো আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।